আপনি যখন রাস্তার দুই ধারে দিয়ে যাবেন মনে হয় যে আপনার দুই পাশে পাহাড় ভেদ করে যাচ্ছেন, মনে হবে যে সেই একটা অনুভূতি হবে যে পাহাড়ের ভিতর দিয়ে আপনি যাচ্ছেন। তো সবগুলাই এখানে আর্টিফিশিয়াল ভাবে তৈরি করা জেব্রা। দেখতে পাচ্ছেন যে এখনো নির্মাণ কাজ প্রতিনিয়ত চলছে। সামনে দেখতে পাচ্ছেন যে নির্মাণ কাজ আরো চলছে। একটু দেখাই, সেখানে ভাল্লুক, সাদা ভাল্লুক নাকি ভাল্লুক তো না, এটা ভাল্লুকই তো বলবে। এটা সাধারণত বরফের, সাধারণত বরফ অঞ্চলে এই ধরনের ভাল্লুকগুলো চোখে পড়ে। দেখতে পাচ্ছেন যে মোটামুটি পাহাড় হচ্ছে, পাহাড়ের মাঝখানে যাচ্ছে। প্রথমে মনে করছিলাম যে এই বাঁশগুলা আসলে বাঁশ না, আসলে জীবন্ত বাঁশ। আমি প্রথমে মনে করছিলাম যে এগুলো বাঁশ না, এই এটা সম্ভব। আর এখনো একটা এখানে নির্মাণ কাজ এখনো শেষের দিক হয়নি, নির্মাণ কাজ চলছে। আচ্ছা, এটা আপনার এটা কোন দৃশ্য মনে করবো? এটা হচ্ছে ইতিহাসটা সঠিকটা আমার এই মুহূর্তে ইতিহাসটা মনে আসছে না। এটা থ্রি হান্ড্রেড একটা মুভি ছিল, থ্রি হান্ড্রেড মুভি, ওই মুভির সেই দৃশ্যটা একটা প্রেক্ষাপট মনে হচ্ছে। তবে এখানে একটা বাঁশ ঝাড়, এই এই বাঁশ ঝাড়গুলো একেবারে আলাদা বাঁশ ঝাড়। এটা লেকের পাড়ে এই বাঁশ ঝাড়গুলো দেওয়া হয়েছে। তবে সামনে একটা জলহস্তি, পানির জলহস্তি। তবে এটি একটি দেখতে পাচ্ছেন যে জল
মাথা নষ্ট হয়েছে। এই যে এই যে এই যে দেওয়াল, ওই দেওয়ালের গোড়ত গেছি আমরা, ওই দিক দিয়ে আসলাম।
উপরে ওঠা নিষেধ। ও আচ্ছা, বেড়ে উপরে ওঠা নিষেধ। ও, এটা রয়্যাল বেঙ্গল টাইগার।
সমস্যা নাই, আপনাদের ছবি উঠে নেই।
না না, নিলে সমস্যা নেই, দিতে পারেন নাই, একটু ঘুরেন ঘুরেন আমাদের দিবেন।
কৃত্রিম জলাশয় এখন এখানে একটা কৃত্রিম জলাশয়ের ব্যবস্থা করা আছে। অসাধারণ দৃশ্য, আসলে যেন কেউ মিস না করেন এই কৃত্রিম জলাশয় দেখার। পুকুরে মাছ দেখার চেষ্টা করতেছি।
এটা এলা গোলা হয়েছে, তাই না?
এখানে নতুন একটা ঝর্ণা হয়তো বা তৈরি হচ্ছে। চোখে পড়বে মরুর দেশের যে উট। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করবেন, সেটি হচ্ছে ফুল ও পাতা ছিঁড়া নিষেধ, কর্তৃপক্ষ স্বপ্নপুরী।
আবার কি করবে? চলো ওপার চলো। এখানে মা।
সব কৃত্রিম যে সাপ দেখতে পাচ্ছেন, বিভিন্ন কালারের সাপ এখানে চোখে পড়বে।